লড়াই করতে হলে চরমোনাইর পীর বলো, মামুনুল হক বলো, বাংলাদেশের ওলামায়ে কেরাম তোমাদেরকে আমাদেরকে যদি ডাক দেয়, সেই কোরআন বুকে নিয়ে, কাপড়ের কাপড় নিয়ে রাজপথে ময়দানে অবতীর্ণ যারা করবে তারা দুহাত তুলে বলো আল্লাহু আকবার। মুসলমান আব্বা জানেরা, যুবক ভাইরা, সময় সংক্ষেপ, টাইম হলো 40 মিনিট। হে মুসলমান আব্বা জানেরা, যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যত দুনিয়ায় নবী রাসূল পাঠিয়েছে, প্রত্যেক নবী রাসূলকে পাঠানোর পিছনে একটা টার্গেট আছে না নাই? আরো জোরে, আরো জোরে। আজকের এই মাহফিলের মাইক এখানে আনার একটা উদ্দেশ্য আছে না নাই? এখানে লাইট জ্বালানো হয়েছে, এই লাইট জ্বালানো যদি না পারো, এই লাইট বাজেয়াপ্ত। এই মাইক যদি আনা হয়েছে, উদ্দেশ্য আছে, মাইক চলবে, আওয়াজ বান্দার গোলামের কানে যাবে, এটা উদ্দেশ্য। তোমাদেরকে আমাদেরকে এখানে হাজির করা হয়েছে, একটা উদ্দেশ্য আছে। আলেমদেরকে নিয়ে মদিনা ওয়ালার সাথে সম্পর্ক জড়ায় দেওয়া, কথা কও ঠিক কিনা? হে আব্বাজানেরা, যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া শুরু লগ্নে এই দুনিয়া বানাইলেন আমার মালিক, তামাম দুনিয়াকে বানাইলেন। দুনিয়া বানানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন মাটি সৃষ্টি করলেন। মাটি সৃষ্টি করার পর আমার মালিক এই জমিনকে সাজাইলেন সুন্দর করে গাছপালা তরুলতা দিয়ে। এরপরে আমার মালিক বিপদ আপদ সৃষ্টি করলেন। এরপরে আমার মালিক নূর বালো সৃষ্টি করলেন। শুক্রবার দিন আমাদের মালিক আমাদের বাবা আদম সফিউল্লাহকে আগুন পানি মাটি বাতাস দিয়ে বানাইলেন। 7 দিনের 7টা বিষয় সম্পর্কে আলোচনা আছে, অনেক লম্বা বাবা। আমার মালিক আমাদের বাবা আদম সফিউল্লাহকে দুনিয়ায় পাঠানোর পর আদম সফিউল্লাহকে আগুন পানি মাটি বাতাস দিয়ে বানানোর পর জান্নাতের ভিতরে আরাম করতে বলল, এ আদম, জান্নাতের ভিতরে রেস্ট করো, আরাম করো, বিশ্রাম করো। অনেক বড় তুমি লম্বা ঘটনা। আদম সফিউল্লাহ জান্নাতে আরাম করতেছে, বিশ্রাম করতেছে, রেস্ট করতেছে। শেষ পর্যন্ত আদম ডাক দিয়া কয়, জিবরাইল, আমার তো একা জান্নাতের ভিতরে ভালো লাগে না, আমার তো জান্নাতের ভিতরে একা ভালো লাগে না। জিবরাইল আরশে আজিমে চলে গেলেন, আল্লাহর কাছে সব কিছু খুলে বলে দিলেন, মালিক, আপনার নবী আদম সফিউল্লাহ তো জান্নাতের ভিতরে একা ভালো লাগে না। আল্লাহ বলে দিলেন, ধৈর্য ধরতে বলো, আমি আল্লাহ ধৈর্যশীলদের কাছে আছি। তোমরা ওই দুনিয়ার ভিতরে বলতেছো নির্বাচন না হলে ঘরের ভিতরে আরাম পাই না, একা একা থাকতে ভালো লাগে না। নির্বাচন আগে নয়, আগে সংস্কার, এরপরে হবে নির্বাচন। কথা হয় না। আরাম যদি পেতে চাও ধৈর্য ধারণ করো, শান্তি যদি পেতে চাও ধৈর্য ধরো। ধৈর্য ছাড়া যদি ধৈর্য হও তাইলে কিন্তু সম্ভব না।
মন্দিরে কারেন্ট যায় না, গির্জায় কারেন্ট যায় না, মন্দিরে কারেন্ট যায় না, গির্জায় কারেন্ট যায় না, উপশালায় কারেন্ট যায় না, মসজিদে নামাজ পড়তে গেলে জুমার দিন কারেন্ট থাকে না, ইসলামী সম্মেলনে আসলে কারেন্টে গরম লাগে। এর কারণ কি জানো? সমস্ত সেক্টরে সেক্টরে হলো ভাইরাস, আর এই ভাইরাস মুক্ত যতক্ষণে না করবা ততক্ষণ পর্যন্ত রাস্তা পরিষ্কার হবে না। কথা কেন? আর রাস্তা পরিষ্কার করতে হলে ঝড় তুফান আসবে, ঝড় তুফান আসবে, বাধা বিঘ্ন আসবে, সব উপেক্ষা করে আমাদের সামনে যেতে হবে, ঠিক কিনা? বলতেছিলাম আদম সফিউল্লাহ জান্নাতের ভিতরে আদম সফিউল্লাহ, এরপরে বলে দিলেন, আদম একা একা ভালো লাগে না, জান্নাতের ভিতরে ঘুমাতে ভালো লাগে না। আল্লাহ তাআলা জানাই দিলেন আদমের সঙ্গের সাথে কিছুদিনের মধ্যেই জান্নাতে পাঠানো হবে। আদম সফিউল্লাহ ঘুম থেকে উঠে ডান দিকে তাকিয়ে দেখি আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরেই। আদম সফিউল্লাহ হাত বাড়াইতে লাগলেন। জিবরাইল ডাক দিয়ে কয়, ব্রেক থামো, আগে কালিমা পড়ো, আগে কালিমা পড়ো, আগে কালিমা পড়ো, আগে কালিমা পড়ো। ও মুসলমানেরা, তোমরাও যদি জান্নাতে ঢুকতে চাও, ও পৃথিবীর মানুষেরা, তোমরাও যদি জান্নাতে ঢুকতে চাও, আগে কালিমার লাগাম সিনায় লাগাও, একদিনের জন্য হলেও জান্নাত পাবে। কথা কয় না। আগে কালিমা সিনায় ঢুকাও, এরপরে জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে। কালিমাই নাই, গুরু পয়সা বলো যে জান্নাতে যাব, এসএসসিতে পাশ করবো, কলেজে ভর্তি হইলা না, স্কুলে গেল না, শুধু পাশ করতে চাও, পাশ করতে হইলে ভর্তি হওয়া লাগবো, আল্লাহর জান্নাতে যেতে হইল কালিমার লাগাম সিনায় ঢুকানো লাগবো। কথা কয় না। এবার শোনো মুসলমানেরাও, আদম সফিউল্লাহ শেষ পর্যন্ত হাওয়ার গায়ে হাত দিতে যায়, জিবরাইল ডাক দিয়া কয়, কালিমা পড়ো। একটু আসতে বলেন, কি বড় কলমা? কালিমা, কালিমা ধরে কর কি কালিমা জিগাইলে কয় কুলফু আল্লাহ, কালিমা জিগাইলে পরে ইন্নে আতইনে কালে কাউসার। কথা কয় না। একটা তাকবীর লিল্লাহি তাকবীর মারা দিয়েন না, এলাকা গরম, ঠিক না? আসলে তো আমি দেখবো ইনশাল্লাহ, এটা বলতে হবে না। আমার মুসলমান আব্বা জানেন, আম্মা জানে না, শেষ পর্যন্ত আদম সফিউল্লাহ হাওয়ার গায়ে হাত দেওয়ার জন্য কালিমা পড়ে নিল। আর আমাদেরকে কালিমা শিখাইলে মাথা চুলকায়, দাড়ি চুলকায়, বিভিন্ন বাহানা ধরে। যদি বলা হয় দুইজন নবীর নাম কও, ওই শেখ হাসিনা, খালেদা জিয়া, এরা বলে নবী। এও জানি না নবী কারে কয়, বাপ কারে কয়, নেতা কারে কয়। আমরা অনেকেই জানি না আমাদের নেতাকে। আমাদের নেতা মদিনার রোজায় বলে, হুজুর আপনারা কারা? আমরা হইলাম নবীর ওয়ারিস, ওলামায়ে কেরাম। কথা ঠিক স্যার? আপনারা দিয়ে আবার নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমোনাই, এটা পীর সাহেব চরমোনাই নীতি চাই না। আমরা ওয়ারিস, নবীর ওয়ারিস, আমরা নবীর নীতি চাই। কথা কয় না ঠিক? আমার মুসলমান আব্বা জানে না, আদম সফিউল্লাহ শেষ পর্যন্ত জান্নাতের ভিতরে হাওয়াকে পেয়ে জান্নাতের ভিতরে আরাম করতেছিল। অনেক গভীর লম্বা ঘটনা, শেষ পর্যন্ত আল্লাহ জানায় দেয় জিবরাইলের মাধ্যমে, এদেরকে শর্ত দিয়ে দাও জান্নাতের ভিতরে থাকবে, বেশ ভালো যেন গন্ধম ফল না খায়। আল্লাহ জানায় দিলেন, তোমরা দুনিয়ায় নাজ নেয়ামত উপভোগ করো, আমি আল্লাহ তোমাদেরকে একটা টার্গেট দিয়ে বানাইছি। তোমরা দুনিয়ার সব লিচু খাও, আম খাও, জাম খাও, কাঁঠাল খাও, পদ্মার ইলিশ খাও, সাগরের সব মাছ খাও, কোনো বাধা নাই, কিন্তু সুদ খাইয়ে মক্কায় গেলে কবুল হবে না। 1000 টাকায় 100 টাকা লাগাবা, ইজি বাইক ওয়ালার নাগরপুরে সিএনজিওয়ালারে দেড় দিয়া টিকিট কাটবা 10 টাকা, আর আখিনুর ভাইয়ের বিরোধিতা করবা। ইসলাম ক্ষমতায় গেলে ইজি বাইক ওয়ালা বলো, সিএনজিওয়ালা বলো, জাল্লা বলো, বিধবা কার্ড বলো, জাল্লা কার্ড বলো, এরপরে যত গরিব অসহায় অনাথ আছে এদের কার্ড বলো। ইসলাম ক্ষমতায় গেলে হযরত ওমরের মতো বাড়িতে বাড়িতে বিধবা কার্ডের চাউল ইউনিয়ন পরিষদের থেকে, থানার থেকে, উপজেলার থেকে তোমার বাড়িতে পৌঁছায় দেওয়া হবে, ঠিক কিনা? আমার মুসলমান আব্বা জানেরা, যুবক ভাইরা, অনেকেই মনে করে যে ইসলাম ক্ষমতায় গেলে আমরা পর্দা করা লাগবো, আমরা আর কিছু খাইতে পারবো না, বিড়ি খাইতে পারবো না, টিভি দেখতে পারবো না। ওরে মেয়া, টিভি দেখতে পারবা, কিন্তু টিভির মুঠি ভাই ঘুরে যাবে। কথা না। পর্দাও করতে পারবা, চাকরিও করতে পারবা, সমান অধিকারের স্লোগান দেওয়া লাগবে না। দেখো না রাজপথে সমান অধিকারের দায়িত্ব নিয়ে সবাই নামছে। স্বামীরা কয়, গাড়ি এখন থেকে এক মাস তুমি চালাবা, আগামী মাসে আমি চালাবো, এখন থেকে দোকান তুমি এক মাস, আমি আবার আগামী মাসে এক মাস, এখন থেকে স্কুলে তুমি এক মাস চাকরি করবা, আমি এক মাস। এরপর কয় 5-6 বছর তুমি নেছো, আগামী বছর আমি নেবো।
সমান অধিকার কোন জায়গায় হবে না। সমান অধিকার যদি পেতে চাও, আল্লাহ দিছে অগ্রাধিকার, আর তোমরা যাও সমান অধিকার ইট বালু নিয়ে মাথায় নিয়ে ঘুরতে যাও। এ বোকার দলেরা, ইসলাম ক্ষমতায় গেলে তোমাদের এই সমান অধিকার লাগবে না, আল্লাহ তোমাদের অধিকার বেশি দিয়ে দিছে। এরপর তোমরা চাও জায়গা ভাই পাইবে অর্ধেক, আমারও লাগবে অর্ধেক। আরে বোকার দলেরা, আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আচরণ করতেছ, আল্লাহর গজব দুনিয়ায় নেমে আসবে। আল্লাহর চাইতে বেশি যারাই হচ্ছে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কথা কও ঠিক কিনা? আমার মালিক ডাক দিয়া কয়, আদম হাওয়া বেশ ভালো, জান্নাতের ভিতরে আছো, গন্ধম ফল খাইছো। এ জিবরাইল, দুজনকে জান্নাতের গেট থেকে বের করে দাও, এরা জালিমদের অন্তর্ভুক্ত হয়েছে। এখন তো আর বৃষ্টি নেই, আছে নাকি?
বৃষ্টি
এখন আছে।